আমার ময়না রে, কার কারণে তুমি একলা। নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এর শ্রাবণী বসু তার লাইভে চলে এসেছে দুপুরবেলায়, ঠিক খাওয়া দাওয়া করে। যাই হোক, আমার গিন্নিমাও চলে এসছে, হ্যালো দিদিমা বলে ফেলেছে। আমি দুদিন তিন দিন ধরে খুব মিস করছিলাম যে আমার গিন্নিমাটা কোথায় গেল। তারপর ভাবলাম গিন্নিমায়ের তো এখন স্কুল শুরু হয়েছে, দেখছি লাইক ডান করে দিয়েছো। আপনারা দেখছেন Shrabani MS VLOG-এর শ্রাবণী বসুর লাইভ। লাইভের কোনো অংশটুকু যদি আপনাদের কোনো বন্ধু ভালো লেগে থাকে, একটা ইচ্ছা হলে লাইক ডান করে দিতে পারেন। যেমন আমার এই ছোট্ট নানি পেতনিটা লাইক ডান করে দিল। তো যাই হোক, কয়েকদিন তুমি আসোনি, রাত্রি সন্ধ্যেবেলাতেও আসোনি, সকালের দিকেও আসতে, দুপুরের দিকেও আসতে পারছো না। মনটা খুব খারাপ করছিল যে আমার গিন্নিমা আসছে না। তো তুমি কেমন আছো বলো? বেশ কয়েকদিন তো তোমার সঙ্গে দেখা হয়নি।
মিসেস ওরে বাপরে মানে কি? ওরে বাপরে আমি কি বললাম? মিসেস ওরে বাপরে, আমি তোমায় জিজ্ঞাসা করছি, তোমার সঙ্গে তো কয়েকদিন কথোপকথন হয়নি, তো কথোপকথন যখন হয়নি কেমন আছো? আর আপনারা সকলে কেমন আছেন? একবারে 21 জন থেকে 8 জন। আপনারা সকলে কেমন আছেন? সকলকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভরা ভালোবাসা। সকলে অনেক অনেক ভালো থাকুন। মিস করছো? ওরে বাপরে, হ্যাঁ মিস করলাম তো, সত্যি সত্যি মিস করছি, মিস করছিলাম, কিন্তু আজকে হঠাৎ করেই মনে পড়লো আজ তো সানডে, দেখি কি করে আজকে। মন খারাপ হয় না? মন খারাপ হবারই তো কথা, যারা আসে, হ্যাঁ তারা যদি না আসে তাদের মন খারাপ হয়ে যাবে না? যেমন কালকেই না, কালকে তো অনেক দূর দূর থেকে সব এসছিল। তো কাল দুপুরে অনেক দূর দূর থেকে সব এসছিল, ফিলিপাইন্স এসব থেকে সব এসছিল সব। তো যাই হোক, সব ইংরাজি ভাষী এসেছিল। তো ইংরাজি ভাষী আসলেই তো আমার বুকটা একটু দূর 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 করে, কারণ আমি তত ইংরেজি জানি না। তো তারপরে আবার ইংরাজি হয়ে যাচ্ছিল, মাসি সেটা শিখিয়ে দিয়েছে যে কি করে কি করতে হয়। যাই হোক, আজকেও প্রথমটা হচ্ছিল, তো ঠিক হয়ে গেল। তো <laughs> ইংরাজি ভাষী, আমরা কি ইংরাজি ভাষী? আমরা বেঙ্গলি। তো সৌরভ দাদাকে জিজ্ঞাসা করে নি, দেবা কি দেবা কই? না, সৌরভ দাদা আসেনি তো। সৌরভ দাদাও অনেকদিন আসেনি, সৌরভও অনেকগুলো দিন আসেনি, সৌরভকেও পাইনি অনেক দিন। সৌরভটা কেমন আছে কি জানি, আমি তো আর ওকে খোঁজ পাচ্ছি না। তো কেউ না এলে, আমার চেনা জানা মানুষগুলো যদি না আসে, আমি বলেছি না আমার একটু চিন্তাই হয়। তো তুমি ফোন করে জিজ্ঞাসা করো সৌরভ দাদা কেমন আছে, কেমন আছে একটু জিজ্ঞাসা করো না দেখিনি। বেশ কিছুদিন সৌরভ আসেনি, অনেকেই আসেনি। সন্ধেবেলা যেমন, সন্ধেবেলার দিকে যেমন বাঁকুড়া থেকে সুপ্রিয় আসে, এখনও আসে। কয়েকজন না এলে মনটা তো খারাপ হয়, চিন্তাই হয়। বন্ধুর থেকে যেন মনে হয় একটা পরিবার, তাই না? কি বলো? ওখানে পাটা মুছে ভালো করে, ওই সেই গামছা দিয়ে পাটা মুছে ওখানে গিয়ে শুয়ে পড়বে যা। হ্যাঁ, বাবা ওকে বলো,
আচ্ছা।
অসুবিধা কিছু নেই, অসুবিধা কিছু নেই, যা শুয়ে পড়বে যা।
বুঝলাম।
মা তো বলছে ও ঘরে গিয়ে শুয়ে পড়বি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভিডিওতে কমেন্ট করে, পছন্দ হয়েছে আর কি। মনের কথা পানের কথা সব বলে এখানে এসে। মানুষের কত রকমের মানুষ আছে বুঝেছ, মানুষের কত ধরনের মানুষ আছে যারা অনেক জায়গায় অনেক কিছু শেয়ার করতে পারে না, সেরকম অনেক মানুষই তো থাকে যারা একটু মনের মতো কথা বলার সুযোগ পেলেই মনের মতো কথাগুলো বলে, তাই না? যদি এখন চলে আসে তাই ডিলিট করলাম। কে চলে আসবে? ও তো কি হয়েছে তাতে? যার লাইভে সকলের মানে অগ্রাধিকার আছে বুঝেছ, যে খুশি আসতে পারে, যে যা বলতে পারে, উত্তর দেওয়ার ব্যাপারটা তো আমার থাকে, তাই না? বাবির প্যান্টটা শুকোবে না?
না,
প্রচুর মোটা।
ওটা এখনো মানে ইয়ে হয়নি, একটু জল কাটেনি।
পায়ের দিকটা একটুখানি ইয়ে করে দাও দেখি, নিগড়ে দাও দেখি না।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, এটা পড়ে গেছে কার এটা? পড়ে গেছে এটা।
তুমি যদি আমাকে পেতে চাও তাই 9টায় আসছো, ওকে? রাত 9টায়। ওরে বাবরে, রাত 9টায় এলে যে মাসি চলে আসে, মাসি চলে এলে আর তুমি জানো না লাইভ করতেই দেবে না, দুপুরেই করতে দেয় না। এসে গেলে আমি চেষ্টা করি একটার মধ্যে বসে পড়ার, একটার মধ্যে হয়ে গেলে তাহলে দাঁড়াও 10 মিনিট ওয়েট করো। ঠিক আছে, 10 মিনিট ওয়েট করতে হয়, সে 10 মিনিট তো থাকবোই, 30 মিনিট তো থাকবোই। অনেক বন্ধু এসে গেলে তো 30 মিনিটের বেশিই থাকে। ওরে বাপরে, ওখানে চলে যা।
না, আমি ঘরে শোবো না। ও ঘরে কোথায় না আমার এই ঘরে শুয়ে শুয়ে অভ্যাস হয়ে গেছে। আমি আধারে শুই। হ্যাঁ, তবে
না না, আরে আরে শুতে ভালো লাগে না, আরে আরে শুতে একদমই ভালো লাগে না। তাহলে নিচের বিছানাটা টেনে পাতো।
কি হয়ে যাবে?
হুম।